ধরো আমি হলতে বেরোচ্ছি, ক্লাসে যাচ্ছি বা টিএসসিতে যাচ্ছি, দেখা গেল পেছন থেকে 4-5টা মেয়ে যাচ্ছে, ওরা বলতেছে ওই যে এখন যৌবন যার যায়, এখন যৌবন যার, হেলাল হাফিজ বলে না। আমি তো কোনোদিন কোনো মিছিলে যাইনি, কোনো স্লোগান দেইনি, কোনো রাজনৈতিক দল করিনি। এর অর্থ এই না আমি রাজনীতি বহির্ভূত কোনো মানুষ, তা না। I am very much a political person. আমার যে জ্বলে আগুন জ্বলেতে প্রেমের কবিতা যত পাবা, রাজনৈতিক কবিতাও ততই পাবা।
রাজনীতি মিছিল
এত আয়োজন যদি ব্যর্থ হয়ে থাকে তাহলে তুমি আগামীকালকে মিছিলে এসো, আগামী মিছিলে এসো, স্লোগানে স্লোগানে হবে কথোপকথন।
যদি ব্যর্থ হয়ে যায় প্রণয়ের এত আয়োজন, আগামীর মিছিলে এসো, স্লোগানে স্লোগানে হবে কথোপকথন।
পয়সা নাই, কিন্তু একদিনও সকালের নাস্তা বাদ যায়নি, দুপুরের লাঞ্চ বাদ যায়নি, রাতের ডিনারও বাদ যায়নি। তো ধরো দুপুরে কেউ হয়তো টিএসসিতে ঢুকলাম, তখন কোন মেয়েটা খাওয়াবে আমাকে, মানে এইটা একটা কম্পিটিশন লেগে গেছে।
মেয়েদের মধ্যে একটা
হ্যাঁ, আমি তো বিত্তশালীও না, আমি তো ফকিরের মতোই মেঘে মেঘে খাই। আমি বলতে আমাদের যারা লেখালেখি করে প্রায় সবার একই অবস্থা।
হ্যাঁ,
60 দশকে কিন্তু সবচেয়ে বড় কবি হলো আবুল হাসান। আমি ছোটবেলায় দেখতে খুব সুন্দর,
এখনো তো আপনি সুন্দর।
না ছোটবেলায় আরো বেশি আর কি। ইকবাল হলের মতো এইরকম রাজনৈতিক একটা হলে এবং আইন কানুনের ভিতরে থেকে 8 বছর হলে ছিলাম, because ওই একটা কবিতার জন্য। ছোটবেলা থেকেই আমার, ছোটবেলা মানে কলেজ লাইফ থেকেই আমার লক্ষ্য হইলো আমি সাংবাদিকতা করব। ফলে এগুলি আমি খুব ইয়ে করছি। তো এই ধরো সম্পাদকীয় ব্যাপারটাই তো হইলো সংবাদপত্র থেকে আসছে, নিষিদ্ধ সম্পাদকীয়, হ্যাঁ, এডিটোরিয়াল, ফরবিডেন এডিটোরিয়াল,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Editorial, right.
ওখান থেকে এসছে আর কি। আর এই আমার কবিতার নামটা নিষিদ্ধ সম্পাদকীয়, এটার সঙ্গে তো আর সংবাদপত্র না, সমাজ।
সমাজ, হ্যাঁ।
সমাজ হইল দর্পণটা। আর ওই ধরো 7.5 কোটি লোক তখন, আমার তো ধারণা 6 কোটি লোকেই শেখ মুজিবের অঙ্গুলি হেলনে উঠা বসা কাজ করা সেটা করছে।
করছে, হ্যাঁ।
সে হয়তো আওয়ামী লীগ করে না, কিন্তু শেখ মুজিবের, হ্যাঁ, ওইটা তোমাদেরকে বোঝানো খুব মুশকিল। ওই আন্দোলন যে কি আন্দোলন, মানে এত স্বতঃস্ফূর্ত এবং এত প্রাণোচ্ছল। এই যে যেটা বলছিলাম যে আমি তো কোনোদিন কোনো মিছিলে যাইনি, কোনো স্লোগান দেইনি, কোনো রাজনৈতিক দল করিনি। এর অর্থ এই না আমি রাজনীতি বহির্ভূত কোনো মানুষ, তা না। আমার যে জ্বলে আগুন জ্বলেতে প্রেমের কবিতা যত পাবা, রাজনৈতিক কবিতাও ততই পাবা।
রাজনীতি মিছিলের সব কণ্ঠ হাত পা এক না,
অনেক রাজনৈতিক কবিতা,
এক না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ সংসারী আছে।
মিছিলের সব
প্রেমের কবিতার ভিতরে রাজনীতি ঢুকে গেছে। আমার নিজেরও একটু বাম দলের প্রতি, বাম রাজনীতির প্রতি একটা টান। ওই যে বাম হাত তোমাকে দিলাম একটা কবিতা আছে, এই নাও বাম হাত। I am very much a political person, রাজনীতি বহির্ভূত মানুষ আমি, সেটা আমার কবিতার মধ্যেই পাবে তুমি। আমি বললাম তো, যে জ্বলে আগুন জ্বলে খুব মনোযোগ দিয়ে পড়লে তুমি প্রেমের কবিতার ভিতরেও রাজনীতি।
এই যে আছে না যে যদি আসতে ইচ্ছা হয় তাহলে দ্রৌপদী লাল শাড়িটা তোমার পরে এসো, হ্যাঁ মানে ওই নিষিদ্ধ সম্পাদকীয়, হ্যাঁ হ্যাঁ লাল শাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই লাল শাড়ি মানে বাম রাজনীতির প্রতীক লাল বাম।
কিন্তু আমাদের দেশে তো বাম।
তো ওইটা তো একটা প্রেমের কবিতা, আসলে ওইটা রাজনীতির কবিতা, রাজনৈতিক কবিতা, প্রেমের
প্রেমের কবিতা।
মানে প্রেমিক আসলেই বিপ্লবটা হবে এরকম।
আদলে, প্রেমের মোড়কে। আমি মেয়েটাকে বলছি যে তো আমার এত আয়োজন যদি ব্যর্থ হয়ে থাকে তাহলে তুমি
যদি
প্রণয়ের
আগামীকালকে মিছিলে এসো, আগামী মিছিলে এসো, স্লোগানে স্লোগানে হবে কথোপকথন, আকালের এই
ব্যর্থ হয়ে যায় প্রণয়ের এত আয়োজন, আগামীর মিছিলে এসো, স্লোগানে স্লোগানে হবে কথোপকথন।
এটাও সবার
কালে সাঁঝ হলে পথে ভালোবেসো, দ্রৌপদী পিপাসা নিয়ে আসো যদি, লাল শাড়িটা তোমার পরে এসো।
মানে লাল শাড়িটা পরে এসো।
অসাধারণ, অসাধারণ।
কবি আপনার সাথে আমার দেখা হয়েছে, এটা মানে আমি জাস্ট বিলিভ করতে পারছি।
তো এইরকম। হ্যাঁ, তারপর ধরো বাম হাত তোমাকে দিলাম, এটা পুরোপুরি বাম রাজনীতির পথ।
কিন্তু বাম শব্দটা
হ্যাঁ
বাংলাদেশে কেন নেতিবাচক অর্থে মানুষের কাছে বেশি পরিচিত কেন?
হ্যাঁ,
এটা আপনার কাছে কি মনে হয়?
মানে বাম রাজনীতিটা মানুষের কাছে পজিটিভ, বাম রাজনীতি শুনলেই
নেতিবাচক কেন? একদম সাধারণ যে শিক্ষা জানে না, মানে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তারা তো জানে যে বাম পলিটিক্স কি, এটা একটা আদর্শ, কিন্তু যেই মানুষ শিক্ষা জানে না তার কাছে বাম মানেই হচ্ছে একটা নেতিবাচক ব্যাপার। এটা কি বাম রাজনীতির একটা বড় ব্যর্থতা বাংলাদেশে,
এটা না, এটা না, বাম রাজনীতি তো মানুষের মধ্যে ঢুকতে পারেনি, আমাদের এখানে পেনিট্রেট করতে পারেনি।
নাকি অন্য কিছু?
এটা ব্যর্থতা বাম রাজনীতিতে বটেই, ব্যর্থতা। এখন সেই অর্থে তো সারা পৃথিবীতেই বাম রাজনীতি মুখ থুবড়ে পড়েছে,
হ্যাঁ, অনেকটাই
তাই না? তোমার সোভিয়েত ইউনিয়নে মুখ থুবড়ে পড়লো, চায়নায়ও মুখ থুবড়ে পড়লো।
মিক্স হয়ে গেল চায়না।
হ্যাঁ, মানে কি ওই চায়নাও তো আর এখন তো আর বাম রাজনীতি নিয়ে নাই, এটা দুনিয়া দখল করা নিয়ে আছে।
হ্যাঁ, নাই, হ্যাঁ, তারা তো এখন পুঁজির।
এইটাও এক ধরনের সাম্রাজ্যবাদ, এটাও এক ধরনের সাম্রাজ্য। এক একজন এক এক কৌশলে করে।
কিন্তু ওই যে আমি এগুলি বললাম এই জন্য যে মানে তফাৎটা বোঝানোর জন্য। তো ধরো আমি হলতে বেরোচ্ছি, ক্লাসে যাচ্ছি বা টিএসসিতে যাচ্ছি, দেখা গেল পেছন থেকে চার পাঁচটা মেয়ে যাচ্ছে, ওরা বলতেছে ওই যে এখন যৌবন যার যায়, এখন যৌবন যার, হেলাল হাফিজ বলে না, বা ছেলেরাই, শুধু মেয়ে না ছেলেরাও, ওই যে এখন যৌবন যার যায়। মানে ওই যে সফাবাই এবং এরা যে টিকা মারলো ক্যাম্পাসে, ক্যাম্পাসে আমি বেরোতে পারতাম না, মানে এটা এই করে এত মানে আদর আপ্যায়ন।
মানে এত ছড়াইছে জিনিসটা, মানে সবার মধ্যে একটা আলাদা ভাইব নিয়ে আসছে
আচ্ছা, সেই সময়ে
আর আমাদের তো পকেটে পয়সা নাই তখন, ধরো আমরা একটু খাই, আবার বেশি দামে খাইতে পারি না, টাকা তো নাই, ওই কম দামের চোলাই টোলাই একটু খাওয়া, তারপরে কিন্তু পয়সা নাই। কিন্তু একদিনও সকালের নাস্তা বাদ যায়নি, দুপুরের লাঞ্চ বাদ যায়নি, রাতের ডিনারও বাদ যায়নি। অদ্ভুত ব্যাপার, কেউ না কেউ, কেউ না কেউ, মানে দিনে তো ধরো শরীফ মিয়ার ক্যান্টিন নামে একটা ক্যান্টিন ছিল, এইটাই ছিল তোমাদের যেমন এখন হাকিম চত্বর, এইরকম ওই লাইব্রেরিটার, ইউনিভার্সিটি লাইব্রেরিটার ঠিক পেছনে,
এখন যে জায়গায় নাটমন্ডল।
হ্যাঁ এইখানে একটা ছোট্ট ক্যান্টিন ছিল, শরীফ মিয়ার ক্যান্টিন। ঢাকার সমস্ত কবি শিল্পীরা এইখানে বসতো আড্ডা দেওয়ার জন্যে, আর পলিটিক্স যারা করে তারা বসতো মধুর ক্যান্টিন। এই
আপনার সময় ক্যাম্পাসের সহশিক্ষা কার্যক্রম, নারী, এই পরিবেশটা কেমন ছিল?
হ্যাঁ না সেটাও ছিল, ছিল না তা না। তো ধরো দুপুরে কেউ হয়তো মানে টিএসসিতে ঢুকলাম, তখন কোন মেয়েটা খাওয়াবে আমাকে, মানে এইটা একটা কম্পিটিশন লেগে যেত।
মেয়েদের মধ্যে একটা কালচার।
হ্যাঁ ওদের মধ্যে কম্পিটিশন লেগে, এটা কিন্তু কোনো ইয়ে না, শারীরিক সৌন্দর্যের জন্য না। আর আমি তো বিত্তশালীও না, আমি তো ফকিরের মতোই মেঘে মেঘে খাই। আমি বলতে আমাদের যারা লেখালেখি করে প্রায় সবার একই অবস্থা, গুণেরও একই অবস্থা, হাসানেরও একই অবস্থা, কারো বাড়ির সঙ্গে যোগাযোগ নাই।
হ্যাঁ, হাসান বলতে কি আবুল হাসান?
আবুল হাসান 60 দশকে কিন্তু সবচেয়ে বড় কবি হলো আবুল হাসান। এই হেলাল হাফিজও না, গুণও না, কেউ রফিক আজাদও না। মূল এটা আরো 50 বছর পরে বোঝা যায়, একদম লাইমলাইটে আসবে। সবচেয়ে প্রতিভাবান কবি হইল আবুল হাসান আমাদের সময় 60 দশকে।
আবুল হাসান কিছু পড়েছো তোমরা?
হ্যাঁ, আবুল হাসান বলেছে।
হ্যাঁ, আবুল হাসান তো
খুব মন দিয়ে পড়েছো।
আবুল হাসানের যে গোলাপের নিচে নিহত হয়ে কবি কিশোর, আমিও ভবঘুরেদের প্রধান ছিলাম, মানে এই লাইনটা আপনাদের ক্ষেত্রে মানে কতটুকু প্রাসঙ্গিক, বা মানে এখন ওই সময়টার কথা, ওই যৌবনের ওই সময়টা মনে করে আফসোস হয় কিনা,
হ্যাঁ,
যৌবনের ওই সময়টা পেরিয়ে এসে মানে আজকের সময়ে দাঁড়ায়
বা ওই সময়টা স্মৃতিচারণ করে মনে মনে একটা মধুর হাসি অটোমেটিক চলে আসে কিনা,
না, আমার তো খুবই মনে পড়ে, আমার খুবই মনে,
এবং মনে হয় নাকি যে ওই সময়টাই জীবনের শ্রেষ্ঠ সময় ছিল, বা
আর একদিন একটা ইন্টারভিউ কথা বলবেন আমরা আসছি।
তাই না, জীবনের শ্রেষ্ঠ সময় কিন্তু এক এক কারণে এক এক ইমোশনের সঙ্গে এক এক পর্ব জড়িত হয়ে পড়ে। শৈশবও হয়ে পড়ে অনেক সময়, শৈশব মানে কৈশোরও হয়ে পড়ে অনেক সময়। তারপরে ধরো স্কুল লাইফটা একটা বড় আবেগ থাকে স্কুল লাইফটা নিয়ে, তেমনি বিশ্ববিদ্যালয় জীবনটা নিয়েও একটা আবেগ থাকে। তো বিশ্ববিদ্যালয় যেহেতু মুক্ত, ধরো নেত্রকোনায় আমি একটা দুষ্টামি করতে পারি নাই, অনেক সুযোগ থাকা সত্ত্বেও, কারণ জায়গা ছোট, আমার বাবা খুব নাম করা শিক্ষক, লোকে কি বলবে, আব্বার ভয়ে অতিষ্ঠ, বুঝছো না?
মূলত বাড়িতে বিচার চলে যাবে।
তাহলে একটা মেয়ে তাকাইলেও আমার তাকাইতে ভয় লাগছে। ছোট্ট মহকুমা শহর তো, ধরো আমি 65-70 বছর আগে, 65 বছর আগে নেত্রকোনার মতো একটা শহর, তো ওই তাকাইলেও আগে দেখছি যে কেউ আসে কিনা মুরব্বী, না থাকলে হয়তো মেয়েটার দিকে একটু তাকাইলাম বা একটু অঙ্গভঙ্গি করলাম। এই আমি ছোটবেলায় দেখতে খুব সুন্দর ছিলাম।
এখনো তো আপনি সুন্দর।
না, ছোটবেলায় আরো বেশি আর কি। মানে আমার নানি টানি, আমার মা খুব ছোটবেলা আমি মারা গেছে, আমি মাকে পাইনি সেইভাবে, কিন্তু নানি বলেছে যে আমি নাকি হুবহু একদম আম্মার মতো চেহারা, মুখের আদর, গাত্রবর্ণ, খুব ফুটফুটে ছিলাম। এটাও এক ধরনের একটা প্লাস পয়েন্ট, মানে দৃষ্টি আকর্ষণের আর কি। আর যেহেতু সমাজ অনেকটা শান্ত ছিল, স্থিত ছিল, ফলে একটু ওই শিল্প সাহিত্য যারা করতো ওদের একটা আলাদা আদর ছিল।
এখন তো নাই।
এখন নাই, এখন তো সমাজটাই নাই, থাকবে কিভাবে?
কবি আমরা
হ্যাঁ, সেটাই আমি বলছি। তাহলে ধরো বিশ্ববিদ্যালয়ে খুব কড়া, তখন তো আর একদিন বেশি থাকা যেত না, একদিন বেশি থাকা যেত না। পরীক্ষা শেষ, হাউস টিউটর ডাক দিয়ে বললো তোমার 4-5 দিনের মধ্যে সব গোছায় বিদায় নিতে হবে, এইটার আর কোনো আলাদা নোটিশ লাগতো না। এইটুকু সবাই সবাইকে মানতো আর কি।
আচ্ছা,
ওই আপনার বিশ্ববিদ্যালয়ের।
সেইখানে আমি ইকবাল হলের মতো এইরকম রাজনৈতিক একটা হলে এবং আইন কানুনের ভিতরে থেকে 8 বছর হলে ছিলাম, because ওই একটা কবিতার জন্য। এখন আমাকে আমি প্রভোস্টকে বলছি, স্যার আমার তো, আমি তখন কিন্তু চাকরি করি পূর্বদেশে, 72 সনে আমি চাকরিতে জয়েন করে ফেলছি পূর্বদেশ, অবজারভার হাউসে পূর্বদেশ নামে একটা বাংলা পত্রিকা বেরোয়, খুব বড় কাগজ, হাউসও বড়।
ও
তো আমি বলছি, স্যার আমার তো থাকার জায়গা নেই, আমি কি করব? ও তুমি এখানে থাকো, না তুমি এখানে থাকো, একটু এই রুমটা ছেড়ে দাও, ওই পিছনের দিকে চলে যাও, মানে ওই ইডেন কলেজের দিকের যে ব্লকটা, ইকবাল হলের এইটা,
হ্যাঁ, লম্বা করে টানা যেটা, হ্যাঁ
যাতে একটু
নিরিবিলি।
না মানে চোখে কম পড়ে।
নিরিবিলি না, যাতে অন্যদের চোখে কম পড়ে আর কি।
স্যার এই সুযোগ দেখায় দিচ্ছে।
হ্যাঁ, তোমাকে আমি একটা রুম দিয়ে দিচ্ছি, ওইখানে চলে যাও। চিন্তা করো, ছাত্র না আমি, আমাকে একটা সিঙ্গেল রুম দিয়ে দিই, এই একটা কবিতা।